আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক গাড়ির ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে ভালো করে দেখতে থাকুন। যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান, স্পার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি এবং বউ গাড়ি, সব গাড়ি দেখাবো। এবং আজকে আবারও একটি গাড়ি বিক্রি করলাম, সেই গাড়িটি আপনাদের মাঝে দেখাবো। যে স্পার গাড়ি সেকেন্ড হ্যান্ড অরিজিনাল চায়না, যারা যারা কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন এই যে আরেকটি সেনা কল্যাণ গাড়ি অরিজিনাল চায়না, এই গাড়িটিও আপনারা কিনতে পারবেন। অরিজিনাল চায়না, একবারে কম দামের ভালো গাড়ি, কম দামের ভালো গাড়ি, ভালো মানের গাড়ি এবং বউ গাড়িও কিনতে পারবেন। নতুন বউ গাড়ি, একদম নতুন ক্লিয়ার বউ গাড়ি। দাম হচ্ছে মাত্র 80,000 টাকা। শুধু কেবিং দাম হচ্ছে মাত্র 36,000 টাকা। যদি কেউ কেবিং কিনতে চান তাহলে কিনতে পারবেন, মাত্র 36,000 টাকা দাম। ফুল গাড়ি অল ক্লিয়ার, দাম হচ্ছে মাত্র 80,000। সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, দেখতেই পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি। এই গাড়িটির দাম মাত্র 75,000 টাকা দাম। 100 কিলো গ্যারান্টি, মোটর কন্ট্রোলার 1500, 100 kilo guarantee, চারটি চাকা ক্লিয়ার, একদম ক্লিয়ার একটি গাড়ি, বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড বউ গাড়ি, মাত্র 75,000 টাকা দাম, মাত্র 75,000 টাকা দাম। কেউ যদি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা দেখতেই পাচ্ছেন যে এই গাড়িটি আজকে বিক্রি করলাম। নাল সেনা কল্যাণ সান্ডি গাড়ি, নাল সেনা কল্যাণ স্যান্ডি গাড়ি আপনাদের মাঝে দেখাবো। গাড়িটি নতুন ব্যাটারিতে বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, সব আপনাদের মাঝে দেখাবো।
নাল সেনা কল্যাণ অরিজিনাল, নাল সেনা কল্যাণ অরিজিনাল চায়না সেনা কল্যাণ স্যান্ডি গাড়ি একবারে কম দামে নতুন ব্যাটারি দিয়ে বিক্রি করলাম। সব দেখতে পারবেন এবং শুনতে পারবেন এবং কম দামে ভালো চায়না গাড়ি কিনতে পারবেন। এসপার গাড়ি, সেনা কল্যাণ গাড়ি এবং মিশু গাড়ি এবং বউ গাড়ি এবং সব ধরনের গাড়ি পাবেন। জুয়েল, এই ড্রাইভার ভাইয়েরা মিছা কথা করার দরকার নাই, যা যা গাড়ি বিক্রি করছি নিকেলটাই দর্শকের বলার লাগবো এবং জানার লাগবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কিরাম আছা?
হ্যাঁ, ভালো আছি ইনশাআল্লাহ।
ও কই আইছিলা?
শোরুমে আসছিলাম,
ও কি কি এর জন্য, গাড়ি কেনার জন্য?
গাড়ি কেনার জন্য আসছি।
ও গাড়ি কি কিনছ?
হ্যাঁ, গাড়ি কেনা হয়েছে
ও কত দিয়ে কিনছ?
1,70,000,
ও 1,70,000। কি নতুন ব্যাটারি না পুরান ব্যাটারি?
নতুন ব্যাটারি।
ও এই 1,70,000। গাড়ি কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ও গাড়ি কিনে কি তুমি খুশি আছো?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি আছি।
বা আমি যা যা বলছিলাম তাই তাই কি দিছি বা দিমু বা পাইছ?
হ্যাঁ, পাইছি ইনশাল্লাহ।
ও দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা না?
হ্যাঁ, নতুন চাকা দিতে চাইছিল, নতুন চাকাই দিছে স্যারেরা, রিং নতুন দিছে, ব্যাটারি নতুন ব্যাটারি দিছে, যা যা দিতে চাইছিল তাই দিছে।
এবং দর্শকেরা যদি ভালো লাগে বা কম দামের ভালো গাড়ি কিনতে পারবো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ। দর্শকের ভালো লাগে, যদি গাড়ি পছন্দ, কম দামে গাড়ি বিক্রি করা হয় এখানে, আপনারা ইনশাল্লাহ আসবেন এই শোরুমে।
তাহলে গাড়ি ভাই তো খুশি আছো তুমি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
ও আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কিরম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ও ভাই কি গাড়ি কিনতে আইছিলেন?
হ্যাঁ, গাড়ি কিনতে আসছিলাম।
ও গাড়ি গাড়ি কিনতে কি কিনছেন? ও গাড়ি কিনে কি খুশি আছেন না বিরক্ত?
না, গাড়ি কিনে খুশি, পছন্দ।
হয়েছে গাড়ি এবং নিচেই।
এবং নতুন ব্যাটারি দেওয়া যায় গাড়ি নিলে দর্শকের দেয় না, ওনার নতুন ব্যাটারি সিটটা না তুললে কীভাবে দেখবো? গাড়ি পায়ে খুশি আছেন দর্শকেরা কি আবো না আবো না বা কিনবো না? দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলবেন না?
এর উদ্দেশ্য আলাপ হইলো, মনে করেন যে নতুন ব্যাটারি দেওয়া পুরান গাড়ি এখানে বিক্রি হয়, আপনারা যারা নেওয়ার ইচ্ছুক আপনারা আইসেন, পাবেন, সমস্যা নাই, যা যা বলে তাই তাই হয়।
যাই যাই বললি তাই তাই দেই নাকি? আচ্ছা, একটু নতুন ব্যাটারি দিয়ে যে নিলেন এইটা দেখান, নতুন ব্যাটারি সিটটা হলো হরান। তাহলে গাড়িটা কিনলেন 1 লাখ 1,70,000।
70।
দেখতেই পাচ্ছেন ভাই, নতুন ব্যাটারিতে এই গাড়িটি বিক্রি করলাম 1,70,000। একদম ক্লিয়ার একটি গাড়ি, অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি। যারা যারা অরিজিনাল চায়না স্যান্ডি গাড়ি, বউ গাড়ি, স্পার গাড়ি কিনতে চান আমার এই নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী, গুরুস্থান মোড়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।